বৃদ্ধারা রাস্তায়, বৃদ্ধারা অসহায়, বৃদ্ধারা রিক্সা চালাচ্ছে। সেদিন দেখলাম পঁচাশি বছরের এক বৃদ্ধা গুলশানে দেখলাম আমি পেপার বিক্রি করতেছে, মা সন্তান রাস্তায় পড়ে আছে। এদিকে পেপার বিক্রেতা দেখলাম বৃদ্ধার, ওদিকে ওই মাই আবার সন্তান বুকে কোলে নিয়ে ভ্যানের মধ্যে ঘুমায় আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের মূল কাজটা হলো আমরা চাচ্ছি গণসচেতনতা তৈরি করে এই সমাজে যেন কোনো বৃদ্ধা অসম্মান না হয়, এই লক্ষ্যে association for save the parents, এর বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। যদি আপনি দয়া করে আপনার পরিচয়টা দিয়ে একটু আমাদেরকে এ বিষয়ে কিছু বলতেন।
আমি মোহাম্মদ আব্দুর রহিম চৌধুরী, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ ঐক্য পার্টি। আপনি শুরুতে যে, যে বিষয়টা অ্যাড্রেস করেছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমিও কিন্তু শহরে বিভিন্ন জায়গায় গাড়িতে যখন যাই, বিশেষ করে রিক্সায় গেলে, সিএনজিতে গেলে, আমি ড্রাইভারদের সাথে জিজ্ঞেস করি, সচরাচর যারা বৃদ্ধ তখন তাদেরকে দেখে মনের মধ্যে একটা ভাবাবেগ জাগ্রত হয় যে এই বুড়ো বয়সে তিনি রিক্সা চালাচ্ছেন বা সিএনজি চালাচ্ছেন। তখন আমি জানতে চাই যে আপনার ছেলে মেয়ে কি? তো তখন তারা বলে আমার এক ছেলে এই করে, আরেক ছেলে ওই করে, তো আপনার সাথে নাই? বলে যে নাই। এটা দেখে কিন্তু আমার অন্তর আত্মাটা কেঁপে ওঠে। অথচ এই ছোট বাচ্চাগুলোকে ছোট থেকে বড় করা পর্যন্ত মা বাবার কতই না কষ্ট। আজকে সেই ছেলেরা আলাদা হয়ে গেছে, বিশেষ করে বাবা রিক্সা চালাচ্ছেন, বাবা এই যে সিএনজি চালাচ্ছেন, এই এই বয়সে তার রেস্টে নাতিন নাতনিকে নিয়ে হাসি আনন্দের মধ্যে থাকার কথা, সেই বয়সে তিনি যে এই কষ্ট করছেন এটা দেখে কিন্তু আমার খারাপ লাগে। কারণ হচ্ছে এখানে আসলে মাতা পিতা এবং সন্তানদের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ। ছোটকালে মা বাবা এবং সন্তান সন্তানের মধ্যে যেরকম কাছাকাছি ক্লোজ অবস্থানটা মা বাবারা রাখেন, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে যাইয়া সেখানে আমি মনে করি পারিবারিক শিক্ষার অভাব রয়েছে। ছোটকাল থেকে যদি সেভাবে অভ্যস্ত করে তুলতেন তাহলে বাচ্চারা কিন্তু মা বাবাকে ছেড়ে থাকতে পারতেন না। তাছাড়া আরেকটা বিষয়, সমাজে কিন্তু চারিদিকে টিভি, মিডিয়ায়, বিভিন্ন নাটকে, সিনেমাতে দেখাই ভালো ভালো কিছু নাটক সিনেমা আছে, কিছু কিছু নাটক সিনেমা কিন্তু এই যে ক্রাইম, মা বাবাকে তুচ্ছ করা, অবহেলা করা, তাচ্ছিল্য করার এরকম বেশ কিছু সিনেমা সেখানে প্রদর্শন করে। এগুলা দেখেও কিছু কিছু সন্তানরা কিন্তু এগুলা দ্বারা অনুপ্রাণিত হয়। সেজন্য এইরকম সিনেমাগুলা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে প্রচার প্রসার যদি করা না হয় তাহলে সন্তানরা মা বাবাকে অবহেলার দিকে ধাবিত হবে না।
ঢাকা শহরে আপনি প্রায় ঘুরে দেখবেন বৃদ্ধারা রাস্তায়, বৃদ্ধারা অসহায়, বৃদ্ধারা রিক্সা চালাচ্ছে। সেদিন দেখলাম পঁচাশি বছরের এক বৃদ্ধা গুলশানে দেখলাম আমি পেপার বিক্রি করতেছে, মা সন্তান রাস্তায় পড়ে আছে। এদিকে পেপার বিক্রেতা দেখলাম বৃদ্ধার, ওদিকে ওই মাই আবার সন্তান বুকে কোলে নিয়ে ভ্যানের মধ্যে ঘুমায় আছে। তো এই যে মা বাবা একটা সন্তানের জন্য এত বড় কনসিডার করে, এ ব্যাপারে আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান আমাদের অ্যাসোসিয়েশন ফর সেভ the parents এর ব্যানারে?
যারা মানে খুবই প্রপার দরিদ্র তাদের কিন্তু আপনি এটা তুলে এনেছেন। সেখানে আপনি যে কথাটা বলেছেন যে একজন মা তিনি কিন্তু ট্রলিতে শুয়ে আছেন, কিন্তু তার বাচ্চাকে কিন্তু তিনি ফেলে দেন নাই। দেখেন কিভাবে যে মানে বাচ্চা, তার কিন্তু অবস্থা কিন্তু খুবই শোচনীয়, ঠিকভাবে খেতে পারছে না, ঠিকভাবে থাকতে পারছে না, ফুটপাতে রাস্তায় ট্রলিতে থাকতেছে, তারপরে কিন্তু মা হইয়া কিন্তু তার বাচ্চাকে তিনি কিন্তু ইগনোর, অবহেলা কিন্তু ফেলে দিতে পারলেন না। মা বাবার বার্ধক্যে মা বাবাকে সন্তানদের উচিত মা বাবাদেরকে দেখা, এটা কিন্তু মা বাবার হক অধিকার, কিন্তু সেটা না করে কি করলো, সন্তানরা মা বাবাকে ফুটপাতে ছেড়ে দিয়েছে। অন্যদিকে একটু আগে যে যেটা আপনি বললেন যে মা ফুটপাতে থাকছে না কিন্তু সন্তানকে ছাড়ে নাই, তুমি তোমার মা বাবাকে দেখছো না, তোমাকে কিন্তু ছোটকালে কিন্তু তোমার মা বাবা কিন্তু এরকমই করেছে, কিন্তু তুমি যে এভাবে অবহেলা করছো তুমি এটা মোটেই ঠিক করছো না। অন্যদিকে আপনি এটা তো লো লেভেলদের কথা, যারা মানে প্রপার দরিদ্র, কিন্তু পয়সাওয়ালাদেরকে দেখা যায় যে যেটা মনে করেন জাতিসংঘের একজন মহিলা কর্মকর্তা যিনি বাংলাদেশি, তিনি এখন বৃদ্ধাশ্রমে পড়ে রয়েছেন, তার সন্তানাদি রয়েছে কিন্তু তাকে কেউ দেখছে না সেভাবে। আরেক জায়গায় দেখা গেলাম যে সাত সন্তান মা বাবা মারা যাওয়ার পর দাফন না করে ভাগ বটোয়ারা নিয়ে মত্ত। আরেক জায়গায় দেখলাম যে ব্যাংকার কর্মকর্তা তার আটকে রেখে ভাইদের মধ্যে সম্পদ ভাগাভাগি না হওয়া পর্যন্ত তারা পিতাকে দাফন করতে দিচ্ছে না। এগুলো কিন্তু দরিদ্রদের মাঝে না, এগুলো পয়সাওয়ালাদের মাঝে। এই সন্তানগুলো কিন্তু সবাই কিন্তু আবার শিক্ষিত। এই শিক্ষিত সন্তানগুলা মা বাবার সাথে এসা করার কারণ হচ্ছে তাদের যথাযথ নৈতিক শিক্ষাটা তাদের নেই। এক, চারিদিকে বস্তুবাদী বস্তুবাদী ভোগবিলাসিতা তারা মত্ত হয়ে গেছে। এই মত্ত হওয়ার কারণে যায় তারা মা বাবার হক, মা বাবার অধিকার, মা বাবার খেদমত তারা সেটা বেমালুম ভুলে গেছে। কিন্তু এই অবস্থা থেকে কিন্তু আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে, যাতে এই সংস্কৃতিটা অপসংস্কৃতি যাতে প্রসার লাভ না করে। সেজন্য আমাদেরকে যে করতে হবে যে মাঝে মাঝে আসলে এটা কাউন্সেলিং একটা বিষয় আছে, কাউন্সেলিং এর মাধ্যমে অনেক খারাপদেরকেও কিন্তু ভালোর পথে আনা যায়। এই যে মা বাবাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, সত্যিকার অর্থে কিন্তু তারা তেমন খারাপ না, কিন্তু তাদেরকে যদি কাউন্সেলিং করা হয় তাহলে কিন্তু তারা ঠিক হয়ে যাবে। অতীতে এরকম কোনো সংগঠন ছিল না। আপনি যেহেতু association for save for parents একটি সংগঠন করেছেন, এটা ইতিমধ্যে কিন্তু আপনার বিভিন্ন দেখলাম যে মিলিয়নের উপরে ভিউ হচ্ছে। এরকম যদি আরো মানুষজন যদি এগিয়ে আসে, বিশেষ করে আপনি যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগে যদি মানুষ এগিয়ে আসে, এগুলো প্রসারিত হবে। তখন দেখবেন যে এই যে সচেতনতার অভাবে যারা মা বাবাকে অবহেলা করছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেটা কমে যাবে। সেজন্য আমি দেশবাসীকে আবেদন জানাবো, সাথে সরকারকেও আবেদন জানাবো, আপনি যেটা অরাজনৈতিক একটি সংগঠন যেটা করেছেন association for save the parents, সবাই যাতে এটাকে সহযোগিতা করে এবং আপনার যে থিম থিমটা যাতে ছড়িয়ে দেয়, এটা ছড়িয়ে দিলে পরে দেশে যে এখন যে অভিশাপ সুলভ যে মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠানো, মা বাবাকে কষ্ট দেওয়া, পরিবারে মা বাবা মা বাবাকে অবহেলা তাচ্ছিল্যের মধ্যে রাখা, এইসব অবস্থা থেকে পুরো জাতি পরিত্রাণ পাবে।
আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। আসলে যে সন্তানরা ছোটকালে মা বাবার সঙ্গে বেয়াদবি করে তাদের পরিণতিটা আপনার জানা মতে আপনি কি দেখেছেন?
আসলে মা বাবার অবাধ্য হওয়ার পরিণাম কিন্তু ইহকাল এবং পরকাল উভয় জায়গায় খারাপ। আমি ইহকালের আমি উদাহরণ আমি এখানে অবতারণা করতে চাই, যেটা সারা দেশবাসী জানে। আমি ঐশী রহমানের উদাহরণটা টানতে চাই। সে তার মা বাবাকে খুন করেছিল, মা বাবার অবাধ্য হয়েছিল, সে ড্রাগ এডিক্টেড হয়েছিল, মা বাবার সাথে তার বন্ধু বান্ধবীকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছিল, সব ধরনের খারাপ বাজে সে আসক্ত ছিল। এখন তার অবস্থাটা কি, সে এখন জেলে পচতেছে। মা বাবারা সবসময় কিন্তু সন্তানের ভালো চায়।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন association for save the parents পক্ষ থেকে আমাদের বাংলাদেশে যত অভিভাবক আছেন, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, তারা সন্তান পরিচালনার ক্ষেত্রে একটু নিজেকে সংযত রাখবেন। কারণ মাওলানা আজহারি সাহেব বলেছিলেন, আফ্রিকায় এক মা তার সন্তানকে দুষ্ট জন্য বলেছিলেন, গালি না দিয়ে বলেছিলেন, বেটা তুমি এত দুষ্ট, তুমি মক্কার ইমাম হবা। আল্লাহ সাথে সাথে তার এই দোয়াটা কবুল করেছে। তো যত অভিভাবক আছেন তারা অনেক সময় ছেলেবেলায় সন্তানরা অনেক ভুল ত্রুটি করলে আপনারা কেউ বলে ফেলেন তুই শয়তান হবি, তুই চোর হবি, তুই ডাকাত হবি, এইসব শব্দ থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের কবে কোন কথা কার কখন কবুল হয়ে যায় বাবা মার কথা বলা যায় না। এই জন্য আমি অনুরোধ করতেছি অ্যাসোসিয়েশন ফর সেভ the parents পক্ষ থেকে মা বাবাকে একটু সংযত হওয়ার জন্য। ইনশাআল্লাহ যদি আপনারা সঠিক গার্ডিয়ানশিপ পালন করেন, পারিবারিকভাবে সঠিক নেতৃত্ব দেন, আপনাদের কারো সন্তানের জন্য এইভাবে কাঁদতে হবে না। অবৈধ সম্পদ দিয়ে যদি সন্তানকে মানুষ করেন, এই সন্তান আপনাকে শেষ বয়সে এসে কাঁদাবে, এটা নিশ্চিত। এরকম লক্ষ লক্ষ প্রমাণ আছে। আজ পর্যন্ত কোনো আলেমে দিন মৌলানার কোনো সন্তান কিন্তু সামাজিকভাবে এইসা বিশৃঙ্খলা করেনি। যাদের মধ্যে অনিয়ম দুর্নীতি ভরা, সেই সব পরিবার থেকেই সন্তানরা মিসিং হচ্ছে। এটা নাইনটি নাইন পার্সেন্ট ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমরা চাচ্ছি পরিবারগুলোকে সুসংগঠিত করা, পারিবারিক ত্রুটিগুলো তুলে ধরা, এই আমাদের মূল লক্ষ্য। আপনারা সঙ্গে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে অ্যাসোসিয়েশন ফর সেভ the parents পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।